প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে যাচ্ছি মাজারের উদ্দেশ্যে। আজকে কেন জানি না মন চাচ্ছে মাজারে যাওয়ার জন্য। তো এখন বাসের মধ্যে আছে, এক দেড় ঘন্টা জার্নি করে অবশেষে মাজারে পৌঁছে গেলাম। হজরত সৈয়দ মৌলানা করম আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে পৌঁছে গেলাম। তো এখন আমরা মাজার মাজারের ভিতরে যাচ্ছি। আপনারা দেখেন মাজারের দৃশ্যটা কত সুন্দর। আমরা রওনা দিচ্ছি, ইনশাল্লাহ সাথেই থাকবেন। আমরা এখন রওনা দিচ্ছি মাজারের ভিতরে যাওয়ার জন্য। অলরেডি আমরা পৌঁছে গেছি মাজারের ভিতরে রোডটাই, ওই রোডের রোড দিয়ে এখন আমরা যাচ্ছি মাজারের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে মাজারে পৌঁছে গেলাম। এটা হচ্ছে প্রকাশ ডাল চাউল মিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম। আমরা এখন উঠতেছি মাজারের উপরে যাওয়ার জন্য। তো আমি এখন রওনা দিচ্ছি, উপর উঠতেছি। তিনশো একচল্লিশটা সিঁড়ি আছে এখানে। তো এটা হচ্ছে উপরের একটা দৃশ্য আর কি, উপরের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক সুন্দর একটা ভিউ পাবেন এখানে আসলে। এসে জুম্মার নামাজ আদায় করে বর্তমানে এখন মাজার জিয়ারত করতেছি। আপনারা সবাই পাশে থাকবেন, দেখবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের সব কিছু ঠিকঠাক ছিল, বরাবর ছিল। তো আমরা এখন, এটা হচ্ছে মাজারের বাহিরের একটা দৃশ্য, আমরা এখন নেমে যাচ্ছি। তো আশা করি পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এটা হচ্ছে আমাদের মাজারের জন্য ডেক পাকিয়েছিল, একশো জনের খানা, তো সবাইকে দিচ্ছে, আমরাও নিলাম। তো আশা আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।